যখন দেশের বাইরে কম্পিউটার সায়েন্সে অনার্স পড়তে যাই, তখন আমার মনে আছে তার আগ পর্যন্ত আমি কম্পিউটার ছুঁয়ে দেখিনি। <chuckles> এবং যখন আমি অনার্স পড়তে গেলাম, মানে ওটা নিয়ে পড়াশোনা করতে গেলাম ব্যাচেলর, তখন পর্যন্ত আমি কম্পিউটার ছুঁয়ে দেখিনি এবং কম্পিউটার কি জিনিস আমি তো জানতাম না।
জি স্যার।
অথচ ওইটা নিয়েই পড়তে গেলাম। তো মায়ের পেট থেকে কেউ সবকিছু শিখে আসে না। মায়ের পেট থেকে সব শিখে আসছে, মায়ের পেট থেকে English জানে, মায়ের পেট থেকে সব জানে, এটা কখনো হয় না। একমাত্র আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সব শিখিয়ে দিয়েছিলেন, আর কাউকে এইভাবে শেখাননি। সবাইকে পরে শেখানো হয়েছে, আস্তে আস্তে শিখতে হয়েছে। এজন্য তুমি শিখবে, জানো না তাতে অসুবিধা কি?